সেদিন হেরা পাহাড় অন্ধকারে ঢেকেছিল, নিচে ঘুমিয়ে আছে পুরো মক্কা শহর। চারপাশে নিস্তব্ধতা আর নির্জন গুহার ভিতরে বসে আছেন একাকী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ সেই নীরবতার বুক চিরে এক আলোকময় সত্তা এসে দাঁড়ালেন তার সামনে। তিনি ছিলেন ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম। এখান থেকেই শুরু হয় মানবজাতির কল্যাণের পথ। যে কাহিনী শুনে আজও মানুষের হৃদয় কম্পিত হয়, যে হেরা গুহার দৃশ্য দেখে আজও হাজিরা মুগ্ধ হয়, সেই হেরা গুহার ইমান জাগানো কাহিনী আজ আমরা শুনতে চলেছি। প্রিয় দর্শক, মক্কার আকাশ তখন অন্ধকারে ঢাকা, চারপাশে নিস্তব্ধতা, শুধু রাতের মনোরম বাতাস আর তারা ভরা আকাশের ঝিলিক। কুরাইশরা মূর্তি পূজায় নিমগ্ন, মক্কার সমাজে অশান্তি পরিবেশ, অন্যায় আর অন্ধকার ছড়িয়ে আছে দিক বিদিকে। ঠিক এমন সময় একজন সত্য সন্ধানী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের গভীরে নতুন নতুন অনুভূতি পেতে শুরু করলেন। প্রথমে রসুলের কাছে স্বপ্ন আসতে লাগলো। রসুল স্বপ্ন দেখতে শুরু করলেন। সাধারণ স্বপ্ন নয়, সেটা ছিল সত্য স্বপ্ন। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে যা দেখতেন তা ভোরের সূর্যের মতো পরিষ্কার হয়ে সত্যের রূপ নিত। এই ধারাবাহিক সত্য স্বপ্ন রসুলের অন্তরে গভীর প্রভাব ফেলতে লাগল। রসুল মনে করতে লাগলেন, এটা কেমন আমি স্বপ্ন দেখতে শুরু করেছি। রসুলের মনে হতে লাগলো যেন অদৃশ্য কোনো শক্তি রসুলকে প্রস্তুত করছে কোনো এক বিশেষ দায়িত্বের জন্য। প্রিয় দর্শক, এই ধারাবাহিক সত্য স্বপ্ন দেখার পর ধীরে ধীরে রসুলের হৃদয়ে একাকিত্বের প্রতি ভালোবাসা জন্ম নিল। রসুল একা থাকতে ভালোবাসতে শুরু করলেন। মানুষের কোলাহল, বাজারের হইচই, মূর্তি পূজার ব্যস্ততা, এসব থেকে রসুলের দূরে সরে যাইতে মন চাইত। রসুল কোথায় যাবেন নির্জনে একাকী বসে থাকার জন্য চিন্তা করতে লাগলেন। অবশেষে রসুল খুঁজে পেলেন হেরা পর্বতের একটি গুহা। এই পর্বত ছিল মক্কার ঠিক বাইরে, পাহাড়ের উঁচু অংশে অবস্থিত এক ছোট্ট নির্জন গুহা, যার নাম ছিল হেরা গুহা। সেই হেরা গুহায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন নির্জনে বসে থাকতেন, পরিবার থেকে দূরে, মানুষের চোখ থেকে আড়ালে। একা একা তিনি বসে ভাবতেন যে আকাশের বিশালতা, পৃথিবীর রহস্য, সৃষ্টিকর্তার মহান শক্তি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গুহার ভিতরে নীরবে ভাবনা চিন্তা করতেন।
রসুল ছিলেন গুহার ভিতরে, যেখানে ছিল নীরবতা, বাইরে রাতের অন্ধকার আর আকাশের তারা যেন রসুলের সাথী হয়ে যেত ওই গুহার মধ্যে। কখনো কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক রাত একটানা হেরা গুহায় থাকতেন। রসুলের প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার জন্য খাবার প্রস্তুত করে দিতেন। রসুল সেই খাবার নিয়ে ওই হেরা পর্বতে চলে যেতেন এবং গুহার মধ্যে অবস্থান করতেন। যখন রসুলের খাবার শেষ হয়ে যেত, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শহরে ফিরে আসতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে নতুন করে খাবার নিয়ে আবার গুহার নীরবতায় চলে যেতেন। রসুলের এইভাবে সময় চলতে লাগলো। সত্য স্বপ্নের ধারাবাহিকতা, একাকিত্বের ভালোবাসা আর হেরা গুহার নীরবতা সবকিছুই যেন রসুলকে প্রস্তুত করতেছিল একটি মহান দায়িত্বের জন্য। অবশেষে সেই সময় চলে এলো। একদিন সেই নির্জন গুহার মধ্যে শুরু হলো মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অধ্যায়, অর্থাৎ ওহির সূচনা। প্রিয় দর্শক, হেরা পর্বতের গুহায় চারপাশে গভীর রাত নেমে এসেছে। নিচে মক্কা শহর ঘুমিয়ে আছে আর উপরে আকাশ জুড়ে অসংখ্য তারা ঝিকিমিকি করছে। হেরা গুহার ভিতরে নিস্তব্ধতায় নিমগ্ন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেখানে একা বসে আছেন। তার হৃদয় চিন্তায় মগ্ন যে কে সৃষ্টি করেছে এই আকাশ, কে সাজিয়েছে এই তারাগুলো, মানুষের জীবন কেন শুধু অন্যায় আর অশান্তিতে ভরা। নিশ্চয়ই এই সবের পিছনে আছে এক মহান সত্য, এক মহান সত্তা। রসুল এইভাবে চিন্তায় মগ্ন ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ অদ্ভুত এক অনুভূতি ঘিরে ধরল রসুলকে। গুহার নীরবতা ভেঙ্গে গেল। সামনে হাজির হলেন এক অচেনা সত্তা। অতুলনীয় নূরে ভরা শক্তিতে ছিল সেই সত্তা ভরপুর। এ ছিলেন ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখে বিস্মিত আর ভীত হয়ে গেলেন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম রসুলকে বললেন, হে মুহাম্মদ, তুমি পড়ো, একরা, অর্থাৎ তুমি পড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে কাঁপতে লাগলেন এবং বললেন, আমি তো পড়তে জানি না। রসুলের এই কথা শুনে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম রসুলকে শক্ত করে জড়িয়ে ধরলেন।
এত জোরে ধরলেন যে মনে হলো রসুলের শরীর ভেঙ্গে যাবে। তারপর আবার জিবরাইল আলাইহিস সালাম রসুলকে ছেড়ে দিয়ে বললেন, হে মুহাম্মদ, বলো একরা, অর্থাৎ পড়ো। আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই উত্তর দিলেন যে আমি তো পড়তে জানি না। তৃতীয়বার ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম রসুলকে আঁকড়ে ধরে জোর করে চিপলেন। তারপর রসুলকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে এক ঝুলান্ত বস্তু অর্থাৎ আলাক থেকে সৃষ্টি করেছেন। হে মুহাম্মদ, পড়ো আর তোমার প্রভু মহাদয়ালু, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। প্রিয় দর্শক, এটা ছিল রসুলের উপর প্রথম ওহী। এই ওহী আসার পরে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে গুহা থেকে বের হলেন। পাহাড়ের অন্ধকার পথ দিয়ে দ্রুত গতিতে তিনি নেমে আসতেছিলেন। বুক তার ধুকপুক করছে, শরীর ঘামে ভিজে গেছে। এক অচেনা অভিজ্ঞতা তার ভিতরকে কাঁপিয়ে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে গেলেন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে। ঘরে প্রবেশ করেই কাঁপা কণ্ঠে রসুল বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, অর্থাৎ হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে মুড়িয়ে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই অবস্থা দেখে দেরি করলেন না, তার প্রিয় স্বামীকে চাদর দিয়ে মুড়িয়ে দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে শান্ত হলেন। তারপর তিনি বললেন, হে খাদিজা, আমার উপর এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমি আশঙ্কা করছি আমার নিজের জন্য, জানি না আমার কি অবস্থা হবে। এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্নেহ ভরা কণ্ঠে রসুলকে সান্ত্বনা দিতে দিতে বললেন, না, কখনোই আপনার কিছু হইতে পারে না। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে রাখেন, দুর্বলদের আপনি সাহায্য করেন, অতিথিদের আপনি আপ্যায়ন করেন, আপনি সর্বদা সত্য কথা বলেন, অভাবগ্রস্তকে আপনি সহায়তা করেন। এই রকম একজন মানুষকে আল্লাহ কখনো অপমানিত করবেন না। এটা ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার সান্ত্বনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ের সময়। এই ঘটনার পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফাল নামে এক বুজুর্গ ছিল, তার কাছে রসুলকে নিয়ে গেল।
এই ওয়ারাকা বিন নওফাল ছিলেন একজন বুড়ো খ্রিস্টান আলিম। এই ওয়ারাকা বিন নওফাল তৌরাত এবং ইনজিল পড়তেন। সব শুনে ওয়ারাকা বিন নওফাল বললেন, হে মুহাম্মদ, তোমার কাছে যে ফারিস্তা এসেছে তার নাম হইল জিব্রাইল। এই ফারিস্তা এক সময় মুসা আলাইহিস সালামের নিকটও এসেছিলেন। হে মুহাম্মদ, আপনার উপরে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। হায়, যদি আমি তরুণ থাকতাম, যখন আপনার কওম আপনাকে শহর থেকে বের করে দেবে তখন আমি আপনার সাহায্য করতাম। প্রিয় দর্শক, এভাবেই শুরু হলো নবুয়তের যাত্রা। গারে হিরার সেই নিস্তব্ধ গুহায় এক নির্জন রাতে মানব জাতির জন্য আলো নেমে এলো। এটা ছিল কোরআনের প্রথম ওহী রসুলের উপরে। ওয়ারাকা বিন নওফালের ঘর থেকে বেরিয়ে এলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত তখন গভীর ছিল, কিন্তু রসুলের হৃদয়ে যেন এক অজানা ভারে নিমজ্জিত ছিল। ওয়ারাকার কথা এখন পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে বাজতে ছিল যে এটি সেই ফারিস্তা যিনি মুসার কাছে এসেছিলেন, তোমাকে তোমার কওম একদিন বের করে দেবে। এই সব কথা রসুলের কানের মধ্যে ঘোরপাক খাচ্ছিল। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকা বিন নওফালের কাছ থেকে বাড়িতে ফিরলেন। দিন কেটে যেতে লাগলো, কিন্তু অনেক দিন হয়ে গেল, নতুন কোনো ওহী আসছে না। গারে হেরার সেই মহামান্বিত রাত যেন হঠাৎ থেমে গেল। বেশ কিছুদিন এইভাবে আল্লাহ রসুলের কাছে ওহী আসে নাই। এই ওহী না আসার সময়কে ওহির বিরতির সময় বলা হয়। এইভাবে অনেক দিন কেটে গেল, কিন্তু কোনো ওহী রসুলের কাছে আর এলো না। এই বিরতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে গভীর দুঃখ আর উৎকণ্ঠা সৃষ্টি করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতেন, আল্লাহ কি তাকে ত্যাগ করে দিয়েছেন? তিনি কি আরেকবার সেই ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ পাবেন না? প্রিয় দর্শক, একদিন ঠিক যখন রসুলের অন্তর ভারাক্রান্ত ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও হেঁটে চলতেছিলেন। হঠাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন সেই কণ্ঠ, যার মধ্যে বলা হচ্ছে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিব্রাইল আলাইহিস সালাম। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে তাকালেন যে কোথা থেকে আওয়াজটি আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে তাকালে দেখতে পেলেন যে ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম বিশাল আকারে আসমানের দিগন্ত জুড়ে ছড়িয়ে আছেন।
যেদিকে তিনি তাকান শুধু ফারিস্তার অবয়ব দেখা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থা দেখে ভয়ে ঘরের মধ্যে ফিরে আসলেন। রসুলের শরীর কাঁপতেছিল, রসুলের হৃদয় ধুকপুক করতেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে চাদর দিয়ে নিজেকে ঢেকে নিলেন। ঠিক সেই সময় আবার ওহী নাজিল হইতে শুরু হলো। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজজা ফাহজুর। হে চাদরে আচ্ছাদিত, উঠে দাঁড়াও, সতর্ক করো, তোমার প্রভুকে মহান বলে ঘোষণা করো, তোমার পোশাক পবিত্র রাখো, অশুচি বস্ত্র থেকে দূরে থেকো। প্রিয় দর্শক, এই ওহী নাজিল হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন এটি কেবল ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটা ছিল একটা বিশাল দায়িত্বের সূচনা। রসুলের উপর অর্পিত হয়েছে নবুয়তের দায়িত্ব, মানুষকে অন্ধকার থেকে আলোয় আনার দায়িত্ব। এইভাবে দ্বিতীয় ওহির মাধ্যমে রসুলের দাওয়াতের আনুষ্ঠানিক সূচনা হলো। আর মক্কার অন্ধকারাচ্ছন্ন সমাজে শুরু হলো নতুন আলো ছড়িয়ে দেওয়ার একটা মহাযাত্রা। প্রিয় দর্শক, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দাওয়াতের কাজ শুরু করলেন রসুলের সব থেকে কাছের মানুষের দিয়ে। রসুলের চরিত্র, রসুলের সততা, রসুলের কোমলতা সবাই জানত ওই কাছের মানুষেরা। তাই রসুলের প্রথম ডাকেই তাহাদের হৃদয়ে সাড়া দিল ইসলামের দাওয়াতে। দ্বিতীয় ওহী নাজিল হওয়ার রাতের আতঙ্কে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপতেছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুলকে সাহস দিয়েছিলেন। এবার যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন যে আমার উপর আল্লাহর দায়িত্ব এসেছে যে আমি আল্লাহর একাত্মবাদ প্রচার করি, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা দ্বিধাহীন কণ্ঠে বললেন দ্বিধাহীন কণ্ঠে বললেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর আপনি আল্লাহর প্রেরিত রসুল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে সাক্ষ্য দিতেছিল যে মুহাম্মাদের মতো মানুষ কখনো মিথ্যা বলতে পারে না। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঈমান আনাতে তিনি হলেন প্রথম ইসলাম গ্রহণকারী নারী। প্রিয় দর্শক, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ছোট্ট শিশু আলী রাদিয়াল্লাহু আনহু থাকতেন। তিনি ছিলেন আবু তালিবের ছেলে, কিন্তু নবীজির স্নেহে বড় হচ্ছিলেন। একদিন আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা একসঙ্গে নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা এ কি করছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল কণ্ঠে বললেন, এটা হলো আল্লাহর ধর্ম, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন।
আমি তোমাকে হে আলী আল্লাহর দিকে আহ্বান জানাই, তুমি যেন তার সাথে কাউকে শরিক করো না। রসুলের এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আগে আমার পিতার সাথে পরামর্শ করব, তারপর আপনাকে জানাবো যে আমি ইসলাম গ্রহণ করব কিনা। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ ভেবেই তার অন্তরের মধ্যে ইসলামের আলো প্রবেশ করল। আলী রাদিয়াল্লাহু আনহু ফিরে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আপনি তার রসুল। এভাবেই আলী রাজিয়াল্লাহু আনহু একজন শিশু হিসাবে প্রথম ইসলাম গ্রহণ করলেন। জায়েদ রাজিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্তি দেন এবং নিজের সন্তান সম মনে করেন। দাসত্ব আর সমাজের অপমান জায়েদ রাজিয়াল্লাহু আনহুকে আঘাত করত, কিন্তু নবীজির ঘরে জায়েদ রাজিয়াল্লাহু আনহু পেয়েছিলেন অসীম ভালোবাসা। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদকে ইসলামের দিকে আহ্বান জানালেন, তখন বিনা দ্বিধায় জায়েদ রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি এই দিনকেই বেছে নিলাম, আমি আপনার প্রতি সত্যিকার অনুগত্য ঘোষণা করছি। প্রিয় দর্শক, এভাবেই দাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী হয়ে গেল জায়েদ রাজিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, মক্কার সমাজে আবু বকর রাজিয়াল্লাহু আনহু ছিলেন সবার প্রিয় একজন ব্যক্তি। মৃদুভাষী, সচ্চরিত্র, সবার আস্থাভাজন ছিলেন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকরকে সত্যের আহ্বান জানালেন, তখন তিনি এক মুহূর্ত দ্বিধা করলেন না। আবু বকর সিদ্দিক বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল। তারপর তিনি শুধু নিজেই ইসলাম গ্রহণ করলেন না, আরও বহু মানুষকে দাওয়াত দিলেন ইসলামের দিকে। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহুর মাধ্যমেই উসমান রাজিয়াল্লাহু আনহু, জুবাইর রাজিয়াল্লাহু আনহু, তালহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহুমা এমন অনেক সাহাবী ইসলাম গ্রহণ করেছেন। এইভাবে ইসলাম প্রচারের কাজ শুরু হলো ছোট্ট একটি ঘরে শান্তভাবে, গোপনে। প্রথম নামাজ পড়া হলো আল্লাহর সামনে বিনীতভাবে। প্রথম কোরআন তেলাওয়াত হলো নীরব রাতে। প্রথম বিশ্বাসের ঘোষণা হলো চোখের পানিতে ভেজা হৃদয়ে। মক্কার অন্ধকারময় সমাজে এটা ছিল আলোর প্রথম প্রদীপ, যা ধীরে ধীরে বিস্তৃত হলো, হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে বড় আলো। প্রিয় দর্শক, এভাবেই নবুয়তের যাত্রা শুরু হলো। প্রথম বিশ্বাসী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, শিশুর মধ্যে আলী রাজিয়াল্লাহু আনহু, মুক্ত দাস হিসাবে যায়েদ রাজিয়াল্লাহু আনহু এবং প্রাপ্তবয়স্ক পুরুষ আবু বকর রাজিয়াল্লাহু আনহু। তাদের হাত ধরেই ইসলাম শুরু হলো, ছড়িয়ে পড়তে লাগলো ধীরে ধীরে মক্কার অন্তরে। প্রিয় দর্শক, এটা হলো সেই ইমান বিদারক এবং ইমান জাগানো ঐতিহাসিক হেরা গুহার কাহিনী। যদি এই গল্প আপনাদের কাছে ভালো লাগে, আর অবশ্যই ভালো লাগতেই হবে যেহেতু এটা ইসলামের প্রথম সূচনা, তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন তথা কমেন্ট করতে ভুলবেন না যে আলোচনাটি কেমন হয়েছে, এই আলোচনা শুনে আপনার কোনো উপকার হয়েছে কি হয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।